আসসালামু আলাইকুম। আজ আমি বের হয়েছি বাংলাদেশের একটি রহস্যময় নিদর্শন দেখার জন্য, যাকে বলা হয় বাংলার মাটিতে এক রহস্যময় স্থাপত্য। সেই রহস্যময় স্থাপত্যটি দেখার জন্য আজ আমি উপস্থিত হয়েছি এই ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আর এই বিশেষ ধরনের স্থাপত্যটি দেখার জন্য আমাদের যেতে হবে বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর জেলায়। তার আগে আমাদের যেতে হবে এই ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর সেজন্য আমাদের অপেক্ষা একটি কানেক্টিং ট্রেনের, যেটি ধরে আমরা যাব ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। আর সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে Sundarban Express Train, যেটি ধরে আমরা পৌঁছে যাব ঢাকা থেকে ফরিদপুর। উঠে পড়লাম আমরা এই বুড়িমারি এক্সপ্রেস ট্রেনে। আর এই হচ্ছে আমাদের টিকিট। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত ভাড়া 45 টাকা, দূরত্ব 18 কিলোমিটার। আর সকালের আলো ঠিক এখন ভালোভাবে ফোটেনি, কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষ এখন, প্রচুর। আজকে চাপ মনে হয় অনেক বেশি, একটু খেয়াল করুন। এই যে প্রচুর মানুষজন আজকে। তো চলুন আমরা আগে অন্তত ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত পৌঁছাই। পর্যটক বিশাল বহর নিয়ে যাচ্ছে পর্যটক এক্সপ্রেস ঢাকা টু কক্সবাজার। ফাইনালি এবার বৃষ্টি বিদায় নিল এবছর, এবং শীতের আভাস কিন্তু পড়ে গেছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, চমৎকার। গরম অন্তত লাগছে না, ঘাম বের হচ্ছে না, বেশ ভালোই লাগছে এই সকাল সকাল ট্রেন জার্নি। আজকে আমাদের ট্রিপটি হতে যাচ্ছে বাংলাদেশের এক পুরাকীর্তি নিদর্শনের সন্ধান, আর সঙ্গে থাকবে আমাদের এই প্রিয় ট্রেন ভ্রমণ। দুই মিলে আজকের এই ভ্রমণটি বা ট্রিপটি হতে যাচ্ছে একেবারে পরিপূর্ণ এক ভ্রমণ ট্রিপ। সামনেই তেজগাঁ রেলওয়ে স্টেশন। এই তেজগাঁ রেলওয়ে স্টেশনের কোনো আপডেট নেই, যা বানায় রাখছে পূর্বে তাই।
সোনার বাংলা, এ বিশাল বহর। আমরা পৌঁছে গেলাম ঢাকা রেলওয়ে স্টেশন বা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমার পাশ দিয়ে চলে যাচ্ছে কিশোরগঞ্জ অভিমুখী 11 সিন্ধু প্রভাতী। আর আমরা তো কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। এখন আমাদের যেতে হবে এই কমলাপুর রেলওয়ে স্টেশনের আরও আরেকটি পার্ট, সেটি হচ্ছে শহরতলি রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে সকাল 8টায়, এখন বাজে 7:16, অর্থাৎ এখনও প্রায় 45 মিনিটের মতো সময় আছে। তা চলুন আমরা শহরতলি রেলওয়ে স্টেশনে যাই, দেখি আমাদের সেই সুন্দরবন এক্সপ্রেস ওখানে অপেক্ষা করছে কিনা। সুন্দরবন এক্সপ্রেস শহরতলি 14 খুলনাতে যাবে, ছাড়বে সকাল 8টায়। আর এই হচ্ছে শহরতলি যে রেলওয়ে স্টেশন সেটির প্রবেশদ্বার, এটা দিয়ে ঢুকতে হবে। আর এই যে সুন্দরবন এক্সপ্রেস এখানে দাঁড়িয়ে আছে, এই যে আমরা এখন ওটির কাছেই যাব। এই যে সুন্দরবন এক্সপ্রেস এখন দাঁড়িয়ে আছে। আজকে প্রচুর চাপ আছে মনে হচ্ছে ট্রেনে, কারণ আজকে থেকে নাকি আবার লালন মেলা শুরু হয়েছে কুষ্টিয়া থেকে। তো এটা দিয়ে কুষ্টিয়াতেও যাওয়া যাবে, যে লালন মেলায় অংশগ্রহণ করা যাবে বা আপনারা ঘুরে আসতে পারবেন সেখান থেকেও। সকালে যেয়ে আর কি, মানে দিনের দিন ঘুরে আসতে পারবেন লালন মেলা। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের লোকোর কাছে। দেখি আজকে কোন লোকোটি দেওয়া হয়েছে আমাদের এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের। 6626 BEP 32, এই লোকোটি আজকে আমাদের এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনকে টেনে নিয়ে যাবে ঢাকা থেকে খুলনা পর্যন্ত। আর আমরা তো নেমে যাব ফরিদপুরে। তাহলে চলুন আজকে আমাদের মূল ট্রিপ শুরু করি এই ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঢাকা থেকে ফরিদপুর হয়ে সেই বিশেষ ধরনের বা সেই পুরাকীর্তি নিদর্শন যেটি আছে সেটির সন্ধানে। তবে সেগুলো সবই আমরা দেখব এবং এটির ইতিহাস সম্পর্কে জানব সেই নিদর্শনটির পাশে যেয়ে। তো চলুন আজকে আমাদের যাত্রা শুরু করি। আর যাত্রা শুরু করার আগে এটি বলি, আজকের এই প্রচেষ্টা এবং পরিশ্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিল এই ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের যে শহরতলি রেলওয়ে স্টেশন সেখান থেকে। এখন বাজলো কয়টা? 8টা 2, 2 মিনিট পরে আর কি। আর আজকে লালন মেলা, এটা আমি জানতাম না, জানলে আর কি আমি এইদিকে আজকে যাইতাম না আর কি। প্রচন্ড ভিড়। এইটা হচ্ছে খাবার কোচ। আর আমরা একেবারে শেষে, এই যে মানে আমাদের পথে আর কোনো কোচ নেই। ঢাকা থেকে ফরিদপুর পর্যন্ত, যেহেতু আমরা ফরিদপুর যাচ্ছি, তো ঢাকা থেকে ফরিদপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া সম্পর্কে একটু বলি। তিন ধরনের সিট ব্যবস্থা আছে। এর মধ্যে আমরা যেটাতে যাচ্ছি এটা হচ্ছে শোভন চেয়ার, যার ভাড়া 305 টাকা। আর একটা আছে স্নিগ্ধা বা এসি কোচ, সেটির ভাড়া 581, এবং আর একটা আছে এসি সিট বা এসি কেবিন, সেটির ভাড়া 696 টাকা। আর আমাদের সময় লাগবে 1 ঘন্টা 39 মিনিট, অর্থাৎ আমরা 9টা 39 মিনিটে পৌঁছানোর কথা ফরিদপুর রেলওয়ে স্টেশনে। আর ঢাকা থেকে ফরিদপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব 113 কিলোমিটার পথ। আর ট্রেনের টিকিট চেক হচ্ছে, এই যে টিটি সাহেব মহোদয়গণ আসছেন। চেকিং সিস্টেমটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। ট্রেন কিন্তু কাজ দিচ্ছে ভালোই ঢাকার মধ্যে। আমরা এখন বুড়িগঙ্গা ব্রিজের কিন্তু ভায়াটাকে, আর পাশ দিয়ে এটা চলে গেছে নারায়ণগঞ্জের লাইন। দেখা যায়। মোটামুটি আমাদের ট্রেন এখন কাশফুলের মধ্যে দিয়ে চলছে। আর পাশে এই যে ঢাকা মাওয়া যে হাইওয়ে বা এক্সপ্রেসওয়ে যেটি, সেটি হচ্ছে এই।
Coffee coffee coffee.
আর কফি খেয়ে একটু চাংড়া হওয়া আর কি। এই মাওয়া রেলওয়ে স্টেশন, অর্থাৎ পদ্মা সেতুর সামনে।
সামনে পদ্মা সেতু, এই যে আমাদের ট্রেন।
পদ্মা রেলওয়ে স্টেশন, আর দাঁড়িয়ে আছে কলকাতা, খুলনা থেকে আসতেছে ঢাকা। এটা কিন্তু পড়ছে মাদারীপুরের মধ্যে। এই এলাকার মাঠঘাটের অবস্থা বা গ্রামগঞ্জের যে অবস্থা, একেবারে সব সবুজ হয়ে আছে। ভাঙা জংশন। এই লাইনটা কিন্তু চলে গেল নড়াইল হয়ে পদ্মবিল, সেখান থেকে যশোর এবং খুলনার দিকে। আর আমরা এখন এই যে কাশফুলের মধ্যে দিয়ে যাচ্ছি। ওয়াও! সামনে ভাঙা রেলওয়ে স্টেশন, এটা কিন্তু পড়ছে ফরিদপুর জেলার মধ্যে। কিন্তু আমাদের এই কোচ সহ আরো দুইটা কোচ মনে হয় প্ল্যাটফর্ম পাবে না। আর লোকজন তো প্রচুর উঠবে মনে হচ্ছে, প্রচুর প্রচুর উঠতেছে লোকজন। 9টা 20 বাজে এখন, তার মানে 1 ঘন্টা 20 মিনিট লাগলো। আর ঢাকা থেকে এই ভাঙা রেলওয়ে স্টেশনের দূরত্ব 82 কিলোমিটার। কিভাবে মানুষ উঠতেছে একটু দেখুন, জুম করি, সর্বনাশ, সবাই উঠতে পারবে তো? একজন মহিলা না, উনি উঠতে পারলো। খুব ভয়ঙ্কর অবস্থা এখানে। ট্রেন তো ছেড়ে দিল ভাঙা রেলওয়ে স্টেশন থেকে। আর আজকে লালনের মেলা হওয়ার কারণে প্রচুর পরিমাণে যাত্রী যাচ্ছে ওই মেলাতে, লোকজন ঝুলতেছে গেছে। এই যে অনেকে হয়তো উঠতে পারেনি আমার মনে হচ্ছে। ওই যে একজন সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে উনি ঝুলতেছে ওখানে, ওনাকে কেউ নিতে পারতেছে না ভিতরে। এই হচ্ছে ভাঙা রেলওয়ে স্টেশন, ছোট্ট সিমসাম একটা রেলওয়ে স্টেশন। এই যে ফরিদপুর এলাকার মাঠঘাট, ওই যে একজন নৌকা নিয়ে বিলের মধ্যে যাচ্ছে মাছ ধরার জন্য হয়তোবা। এখানে একজন মনে হয় বসে ফেলছে নৌকা নিয়ে। একেবারে রিফ্রেশিং একটা অবস্থা সকালবেলায়। দারুণ একটা কাজ দিচ্ছে আমাদের ট্রেনের, অসম্ভব সুন্দর জায়গায়, অসম্ভব।
কালমা রেলওয়ে স্টেশন শুনশান ফাঁকা, লোকজন নাই এখন। এখানে তো আর আন্তনগর ট্রেন থামে না, মধুমতি সবসময় এখানে থামে। সামনেই ফরিদপুর রেলওয়ে স্টেশন। আজকে যে অবস্থা তাতে এখন ক্যামেরা ট্যামেরা বন্ধ করে আমরা নামার চেষ্টা করি, তা না হলে হয়তো নামতে পারবো না। ট্রেন স্লো হয়ে যাচ্ছে, আমরা এখন নেমে যাই। নেমে পড়লাম ফরিদপুর রেলওয়ে স্টেশনে, একেবারে ঠাসাঠাসি করতে করতে আর কি। এই যে দেখুন কি অবস্থা, এই যে ওনারা নামতেছে এখান থেকে। মূলত আজকে লালন মেলা হওয়ার কারণে এই অবস্থা, ব্যাপক চাপ আর কি এখানে। এই ফরিদপুর রেলওয়ে স্টেশনে নামার পরে আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো, এই যে ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আহসান হাবিব, শিবচর, কুষ্টিয়া,
কোথায় থাকেন? শিবচর। যাচ্ছেন কোথায়? কুষ্টিয়াতে কি লালন মেলা না আজকে সবাই?
লালন মেলা।
তো যাক, সুস্থভাবে যান, দোয়া করি।
জি জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাক, আমারও ভাইও যাচ্ছে লালন মেলায়, লালন মেলার জয়। ট্রেনে চাপ অনেক বেশি, ছাদে লোকজন উঠছে কত, এদিকেও একই অবস্থা, সবাই যাচ্ছে লালন মেলায়। এই ভাই কোথায় যান সবাই? কুষ্টিয়ায় কি লালন মেলায় যাচ্ছেন? সাবধানে যান, উপরে সাবধানে বসেন। এই যে এখনো উঠতেছে উপরে সবাই। আমাদের সুন্দরবন এক্সপ্রেস চলে যাচ্ছে। আর আজকে আমাদের যাত্রাপথ সম্পর্কে একটু বলি। এখান থেকে মূলত আমাদের লোকাল যাত্রাপথ শুরু হবে। আমাদের যেতে হবে মূলত এই ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গজনা ইউনিয়নের মথুরাপুর নামে একটা জায়গা। যে জায়গাটিতে আমরা দেখতে যাব সে বিস্ময়কর যে সৃষ্টি, সেটি হচ্ছে মথুরাপুর দেউল। তো মথুরাপুর দেউল দেখার জন্য আমাদের প্রথমে এখান থেকে কোনো লোকাল যানবাহন নিয়ে যেতে হবে। এবার আমরা ধরলাম এই লোকাল ট্রান্সপোর্ট, অর্থাৎ এই অটো, এটা ধরে আমরা যাব কানাইপুর পর্যন্ত, এখান থেকে যাব মধুখালী পর্যন্ত। চলুন আগে আমরা অন্তত কানাইপুর পর্যন্ত পৌঁছাই।
আমরা কানাইপুর আসার পরে, অর্থাৎ কানাইপুর থেকে আমরা যে আরেকটি যানবাহন চেঞ্জ করব সেটির কারণে ওখানে অপেক্ষা করছিলাম। তো একজন জানালো এখানে একটি বড় জমিদার বংশ আছে বা জমিদার বাড়ি আছে, তো সেটি দেখার জন্য আমরা এলাম। আমার পিছে যেটা দেখা যাচ্ছে এটাই মূলত KanaiPur Zamindar Bari. স্থানীয় লোকজন এটিকে শিকদার বাড়ি নামে চেনেন। পাশেই কুমার নদী, ঠিক তার পাশেই কিন্তু এই জমিদার বাড়িটি। 400 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসেবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নিক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ধত, অহংকারী এবং কূটনৈতিক হিসেবে বেশি পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদবরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায় এবং সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসেবে জমিদারির সিংহভাগ মালিকানা লাভ করে। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পর তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা kolkata য় অভিবাসন করেন এবং অর্থনৈতিক ভাঙনের কারণে একসময় এই জমিদারি সরকার বাজেয়াপ্ত করে নেয়। হাজী শরীয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া 1918 সালে জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে ফরিদপুরে ফরায়েজি আন্দোলন নেতৃত্ব দান করেছিলেন। অর্থাৎ আমরা যে জমিদারদের এখানে আছি, এই যে শিকদার বাড়ি, এটা কিন্তু ফরায়েজি আন্দোলনের সাথে একটা সম্পৃক্ত। এনারাও অনেক অত্যাচারিত ছিলেন এক সময়, যার কারণে ফরায়েজি আন্দোলনের শিকার এনারাও হন। আর বর্তমানে এই জমিদার বাড়িটি একেবারে ভগ্নদশা, খুবই খারাপ অবস্থা, ব্যবহার অনুপযোগী একটি জায়গা। এই হচ্ছে জমিদার বাড়িটির প্রবেশ পথ। এখানে লোকজন বসবাস করেন এখন, একটু দূর থেকে দেখায়। এই হচ্ছে এর ভিতরের অবস্থা। ভিতরে আমি আর বেশিক্ষণ থাকলাম না, ওখানে ঢুকলাম না। ওখানে রান্না বাড়া হচ্ছে, মহিলারা একটু কেমনভাবে যেন আছে। আমার মনে হয় ভিতরে প্রবেশ না করাটাই ভালো। আমি এখন দাঁড়িয়ে আছি এই কুমার নদীর তীরে, এই যে আমার পিছে যেটা দেখা যাচ্ছে আর কি। আর এই নদীর তীরেই কিন্তু অবস্থিত সেই শিকদার বাড়ি বা জমিদার বাড়ি, KanaiPur Zamindar Bari যেটা বলে আর কি, কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম। আর এখানকার পানি বেশ টলটলেই এখন, পরিষ্কারই বলা যায়। ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর প্রচুর মানুষজন মাছ ধরছেন এখানে। ওই যে একজন মাছ ধরতেছেন, ওখানে গোসল করতেছে ঘাটে, এ ভাইরা মাছ ধরতেছেন। ভাই কি মাছ পাওয়া যাচ্ছে? ও আচ্ছা, লাফাইতেছে, পড়ে যাবে কিন্তু। দেখ, কানাইপুর থেকে সেই জমিদার বাড়ি অর্থাৎ শিকদার বাড়ি দেখা শেষ করে আমরা এখন মধুখালীর পথে। তো অনেকগুলা যানবাহন পার করতে হচ্ছে, এটা জটিল রাস্তাঘাট আর কি, বিভিন্ন জায়গায় থেমে থেমে যাওয়া। চলুন তাহলে মধুখালী যেই কথা হবে।
আমরা বাস থেকে নেমে পড়লাম এই মধুখালী যে জায়গাটি সেখানে। এখন এখান থেকে ভ্যান অথবা অটো ঠিক করে সেই মথুরাপুর দেউল তার কাছে যেতে হবে। আরও আরেকবার অটো ধরলাম আমরা সেই মথুরাপুর যাওয়ার জন্য। অনেকগুলো যানবাহন চেঞ্জ করা লাগলো আর কি এখানে আসতে চেয়ে। অবশেষে অনেক চড়াই উতরাই পার করে আমরা এখন সেই মথুরাপুর দেউল সেটির সামনে। এই যে প্রথম ভিউ, এই যে দেখুন, কি একটু আলাদা টাইপের না, পুরাটাই ভিন্ন টাইপের লাগছে না? আমরা ভিতরে ঢুকবো, সবটাই দেখবো। আর এখানে একটা মাইল মিটার আছে আর কি। এই যে এখানে দেখা যাচ্ছে মধুখালী 2 কিলোমিটার। এই দিকটা হলো মধুখালী। তাহলে মধুখালী থেকে আমরা 2 কিলোমিটার এলাম, এসে এই হচ্ছে মথুরাপুর দেউল। তো এখন আমরা তাহলে ভিতরে প্রবেশ করি আর এটি সৌন্দর্য আমরা উপভোগ করি। আমরা এখন এই মথুরাপুর দেউল এর ভিতরে প্রবেশ করলাম। এখানে খুব সম্ভবত একটা ইতিহাস লেখা আছে, এই যে মথুরাপুর দেউলের ইতিহাস। এই দেউলটি কিন্তু চন্দনা নদীর তীরে বা পাশে, অর্থাৎ এই যে রাস্তা, রাস্তার অপোজিট সাইডে আছে চন্দনা নদী, সেটিও আমরা দেখতে যাব। তার আগে এই দেউলটি একটু ঘুরে দেখি। এটি হচ্ছে প্রবেশদ্বার, এটা হচ্ছে পশ্চিম প্রবেশদ্বার। এই যে এখানে বিভিন্ন ধরনের টেরাকোটা দেখা যাচ্ছে। এই যে ক্লোজ থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, চমৎকার কিন্তু এর নিরূপণ। এটাকে আমরা একটা রাউন্ড দিচ্ছি আর কি। তো ওপেনিং আমরা কিন্তু দুইটা পেলাম এখানে। এটা হচ্ছে উত্তর দিক, এই দিকটা বন্ধ করা। এই যে এখানে যে বিভিন্ন ধরনের টেরাকোটা আমরা দেখতে পাচ্ছি। এই যে উপরে এখানটায় আর এই একটি হচ্ছে, এটা ওপেনিং হয়তো ছিল, বন্ধ করা আর কি, ওপেনিংয়ের মতোই করা এখানে। আর যে দর্শনার্থীরা আসছেন বিভিন্ন মোটরসাইকেল নিয়ে। এই যে এখানে কিছু টেরাকোটা আছে, এখানে কিন্তু ছবি মতো তৈরি করা আর কি, দেখলে বোঝা যাচ্ছে। এই টেরাকোটাগুলো এখান থেকে 500-600 বছর আগে কিভাবে তৈরি করছে, একবার একটা চিন্তার বিষয় এগুলা। আমি এখন দাঁড়িয়ে আছি এই মথুরাপুর দেউলটির সামনে। মথুরাপুর দেউলটি স্থাপন করা হয়েছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গজনা ইউনিয়নের মথুরাপুর নামে একটি গ্রামে। এটি মধুখালী বাজার থেকে 2 কিলোমিটারের মতো পথ। আমি কিন্তু একটু আগে দেখিয়েছি মাইল মিটার ওখানে ছিল যেটা, সেটা মথুরাপুর দেউল। আসলে দেউল মানে কি সেটি আমরা আগে জানব। দেউল মূলত একটি স্থাপত্য কৌশল বা দেউল হলো বঙ্গ অঞ্চলের একটি মন্দির স্থাপত্য শৈলী। বাংলার সবথেকে আগের মন্দিরগুলোর মধ্যে দেউল অন্যতম। খ্রিস্টীয় ষষ্ঠ থেকে দশম শতাব্দীর মধ্যবর্তী কোনো এক সময়ে দেউল শিল্পরীতির বিকাশ ঘটে, যা খ্রিস্টীয় 1600 থেকে 1900 শতাব্দী পর্যন্ত এই শৈলীর মন্দির নির্মিত হয়েছে। দেউলের কিন্তু বিভিন্ন প্রকারভেদ আছে। তার মধ্যে তিনটি প্রধান প্রকারভেদ হচ্ছে রেখা দেউল, পীড়া দেউল এবং বেগুনিয়া দেউল। আমরা যে দেউলটা দেখছি, অর্থাৎ আমাদের পিছে, এটি হচ্ছে রেখা দেউল। মথুরাপুর দেউল কবে কখন প্রতিষ্ঠা করা হয় তার সঠিক বর্ণনা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে প্রধান দুটি মতবাদ রয়েছে এই দেউলটিকে ঘিরে, যার একটি হচ্ছে এক সময়ে বাংলার সেনাপতি সংগ্রাম সিং এই দেউলটি নির্মাণ করেছিলেন। আর এক সূত্র মতে এটি সম্রাট আকবরের সেনাপতি মানসিং দ্বারা নির্মিত একটি বিজয় স্তম্ভ হিসেবে হিসাব করা হয়। বিশেষ করে প্রতাপাদিত্য নামে স্থানীয় রাজার বিরুদ্ধে জয়ের স্মৃতিতে এই স্তম্ভটি নির্মাণ করা হয়। তবে এসব দৃষ্টান্ত এখনও সম্পূর্ণরূপে প্রমাণিত নয় এবং এই ইতিহাস যে যার মতন করে বর্ণনা করেছেন। আর এই দেউলটির স্থাপত্য ও বৈশিষ্ট্য হচ্ছে, দেউলটি একটি 12 কোণা বিশিষ্ট স্থাপনা। মাটি থেকে এর উচ্চতা প্রায় 21.2 মিটার বা দেউলটির উচ্চতা 80 ফুট। সামগ্রিকভাবে এটি বাংলার প্রাচীন স্থাপত্য ও শিল্পকর্মের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। এবার একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে এই দেউলটির একটি 3D আমি তৈরি করেছিলাম এবং এর চারপাশটা কেমন দেখতে এবং প্রকৃতপক্ষে এই দেউলটি কেমন ছিল যখন তৈরি করা হয়। তবে দুঃখের বিষয় হচ্ছে যখন তৈরি করা হয় এই দেউলটি তখন কেমন ছিল, অর্থাৎ একেবারে প্রথম দিকে এই দেউলটি কেমন ছিল সেই বিষয়ে কোনো ছবি আমি পাইনি। তবে উইকিপিডিয়ায় একটা ছবি শেয়ার করা আছে, সেক্ষেত্রে এটির যে মাথা, এখানে তো মাথা সমান দেখাচ্ছে, উইকিপিডিয়ার ওই পুরাতন ভঙ্গুর ছবিতে মাথায় কিছু অংশ আছে সেটি দেখা যাচ্ছে। সেখান থেকে আমি সোর্সটা নিয়েছি বা স্টার্টিং যেখান দিয়ে মানুষ হেঁটে দেউলে উঠত, বিভিন্ন ইন্টারনেটের ছবি থেকে জানার চেষ্টা করেছি। মূল দেউলটির সাথে সামঞ্জস্য রেখে দেউলটির উপরে এবং নিচে কিছু অংশ বর্ধিত করা হলো, সেই অংশগুলো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিলাম। এই দেউলটির একটি মুখ খোলা আছে, তো চলুন আমরা একটু ঘুরে আসি, দেখি ভিতরে কি আছে। পুরোটাই অন্ধকার, আমি মোবাইলের আলো দিয়ে যতটুকু দেখাতে পারি আপনাদেরকে। এই আমরা একটু ভিতরে ঢুকলাম, ভিতরে সব নোংরা, এর মধ্যে কে কি যেন খাওয়া দাওয়া করছে। এটা হলো পশ্চিম দিকটা, আর এইটা হচ্ছে দক্ষিণ মুখ। এই হচ্ছে ভিতরের অবস্থা। এই উপরের দিকে অন্ধকার, তেমন কিছু দেখা যায় না। আমি এখন দাঁড়িয়ে আছি সেই চন্দনা নদীর তীরে। পানি শুকিয়ে গেছে, পানি তো অনেক কমে যাচ্ছে দেখা যাচ্ছে, পানি নেই বললেই চলে। আর কিছুদিন পরে হয়তো পুরো পানিই থাকবে না আর কোনো। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমি দেখতে পাচ্ছি, মানুষজন মাছ ধরছে, বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তো চলুন এখন আমরা ফিরে যাব ফরিদপুর রেলওয়ে স্টেশনে, কেননা আমাদের টিকিট কাটা আছে পূর্বে থেকেই বেনাপোল থেকে ছেড়ে আসা Benapole Express ট্রেনে, যেটি ধরে আমরা ফরিদপুর থেকে যাব ঢাকাতে। তবে ফরিদপুর যাওয়ার আগে আরও একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমরা যাব, খুব বিনোদনমূলক জায়গা। সেখানে নাকি অনেক নারিকেল গাছ আছে। ওই রাস্তার দুই ধারে সারি সারি প্রচুর নারিকেল গাছ আছে, যার কারণে ওই রাস্তাটির নামই দেওয়া হয়েছে তাম্বুলখানা নারিকেল গাছ রোড। আমি এখন অবস্থান করছি একটি বিশেষ রাস্তা, এই জায়গাটার নাম হচ্ছে তাম্বুলখানা রোড। এখানের বৈশিষ্ট্য হচ্ছে মূলত এই সারি সারি নারিকেল গাছ। বেশ সুন্দরই লাগছে, বেশ অনেক পথ এটা প্রায় 1 কিলোমিটারের মতো হবে। এখানে সারি সারি নারিকেল গাছগুলো রাখা আছে। অনেক দর্শনার্থী আসেন এখানে বেড়াতে, ঘুরতে, কিছু সময় কাটানোর জন্য। জায়গাটা আসলে সুন্দর। আপনারা এদিকে আসলে বা এর আশেপাশে আসলে এখানে এসে একটু ঘুরে যাবেন, একটু সময় কাটিয়ে যাবেন, বেশ ভালোই লাগবে আর কি।
আজকের সারাদিনের ঘোরাফেরা শেষ করে আমাদের সেই বিশেষ স্থাপনা, সেই মথুরাপুর দেউল দেখা শেষ করে আমরা চলে আসছি আবারও আমাদের সেই কাঙ্ক্ষিত রেলওয়ে স্টেশনে, সেটি হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। এখান থেকেই আমাদের ট্রেন ধরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব, সেটি হচ্ছে ঢাকাতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। তো আজকের আর ভিডিও এখানে বড় করব না, এখানে শেষ করছি। তো আজকের এই প্রচেষ্টা এবং পরিশ্রম আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন SadatTrip।